আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আরেকটি নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম। এই জামাটা আমার অর্ডারই, এটা আমার সেলের না, এটা আমি আমার অর্ডারই জামা। তো আমি ডিজাইনটা কিভাবে করছি আমি সেটা দেখাচ্ছি। এটার সাথে একটা সালোয়ার আছে, সেটাও আমি দেখাচ্ছি। কাপড় কতটুকু লাগছে সেটাও বলে দিচ্ছি। তো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ওরা শুধু আমাকে এক কালার কাপড় দিছে, এই কাপড়টা দিছে, এই এই কাপড়টা আমাকে শুধু দিছে। তো এই কালার শুধু কাপড় দিলে তো ডিজাইনটা বোঝা যায় না। তা আমি করছি কি, একটু কালো কাপড় দিয়ে মানে লেসের মতো করে লাগাই দিছি। দেখেন, একটু কালো কাপড় দিয়ে আমি লেসের মতো লাগাই দিছি, জিনিসটা দেখতে যেন আর একটু সুন্দর লাগে। তো দেখেন এই যে, আর এটা কিন্তু সামনে পিছনে কিন্তু একই রকম, এই যে সামনে পিছনে কিন্তু একই রকম কাপড়। তো ডিজাইনটা আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের বন্ধুদের মাঝে চলে যায়। তো আর যারা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই কাপড়টার ভিতর, এই কাপড়, এই জামাটা লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি লম্বা আছে। তো জামাটা লম্বা চব্বিশ ইঞ্চি। তো দেখেন ডিজাইনটা, আমি একটা ফুল দিচ্ছি, সাথে একটা ফুল মানে বউ দিছি। এ দেখেন বউটা অনেক সুন্দর, জামাটা কিন্তু অনেক সুন্দর। এটা যদি আমি কালো কাপড়, আসলে একটা ভুল হয়ে গেছে, এটা যদি আমি কালো কাপড় দিতাম তাহলে আমার মানে এটা আর একটু ফুটতো, তো আমি বুঝতে পারিনি। তো ঠিক আছে, আমি সামনের দিকে এই ডিজাইনটা আরও করব, করলে আপনাদেরকে দেখাবো। তবে কাপড়টা কিন্তু ভালো মানের। দেখেন ওরা কোত্থেকে আনছে আসলে আমি সেটা জানি না, কাপড়টা কোত্থেকে আনছে আমি জানি না। তো কাপড়টা অনেক ভালো। তো দেখেন, আর কালারটা হচ্ছে কি, এটা হচ্ছে কি কালার বলে আমি বুঝতেছি না, মানে হালকা, মানে একটা হালকা ইয়া কালারের মধ্যে কাপড়টা, এই মানে ক্যামেরাতে যেরকম আসছে ঠিক একই রকম কাপড়টা, মানে কালারটাও এরকম। তো এই লেসটা লাগা মানে কাপড় কাপড়টা লাগানে মানে জামাটা ফুটিয়ে উঠছে। যদি আমি এটা না লাগাইতাম তাহলে কিন্তু জামাটা ফুটতো না। আর এটা ভারী হয়ে গেছে। তো এই জামাটা কিন্তু এইভাবে থাকবে, পাকনার মতো থাকবে জামাটা, এই জামাটা কিন্তু পাকনার মতো থাকবে। আর আমি নিচে দিয়ে আমি দেখেন নিচে দিয়ে আমি কীভাবে ইয়া দিছি, কুচি দিছি আরেকটা। এই জামাটা লম্বা চব্বিশ ইঞ্চি। ওরা জামা বানাতে বলে, বড় বড় জামা বানাতে বলে। এই কাপড়, এখানে কাপড় দুই গজ লাগছে ওরা, আর এটা কাপড়টা তো পাওনা অনেক বেশি, সেজন্য দুই গজ কাপড় আমার হয়ে গেছে। আর একটা সালোয়ার বানাইতে বলছিল, এই যে বলছে একটা সালোয়ার বানাইতে, তা আমি একটা সালোয়ার বানাই দিছি জামাটার সাথে, আমি একটা সালোয়ার বানাই দিছি।
দেখেন পানা বেশি দেখায় সেজন্য মানে সালোয়ারও হয়ে গেছে একটা কাপড়টা, আর পানা বেশি, অনেক বেশি কাপড় সালোয়ার। এটা আমার ভাইয়ের দোকানও আছে, কাপড়টা আছে মনে হয়, আমি দেখছি মনে হয় আমার ভাইয়ের দোকানে, আর অতটা মনে নাই। তো এই সালোয়ারটাও বানাই দিছি সাথে। তো জামার ডিজাইনটা কেমন হয়েছে যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা সবাই যেন মানে একটা বাড়তি ইনকাম করতে পারি বা বাড়তি একটা ইয়া করতে পারি। তো সেজন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ আল্লাহ হাফেজ।